হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বিন্দাস আছি। আর আজ হচ্ছে তোমার বুধবার। তো বুধবার এখন বাজছে তোমার 3টে। তোমরা ভাবছো হয়তো যে আমি এখন সাজুগুজু করে হঠাৎ তোমাদেরকে বলা নেই কওয়া নেই আমি রেডি হতে বসেছি, তোমরা নিশ্চয়ই ভাবছো। আরে আর দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে না বলে কি আমি কোথাও গেছি না যাব? তো আমি যাচ্ছি তোমাদের জন্যই, তোমাদেরকে কিছু দেখাবো আর আমিও দেখবো। আর আমি তো অনেকবার দেখিয়েছি, আমি যখন এখানকার বউ, এখানে বাস করছি, তো আমার এটা অনেকবার দেখা হয়ে গেছে। তো আজ আমি যাচ্ছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি, যেটা পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে অবস্থিত আমাদের গড়বেতাতে। তো সেখানেই যাচ্ছি আর কি একটু ঘুরতে। শীতকালে একটু মানে বেড়াতে মন যায়, তো এখন দূরের কোথাও কোনো ঠিক নেই, ওই জন্য সামনে গনগনিটাই গেলাম। আমাদের থেকে বেশি দূরে নয়, আমাদের বাড়ির থেকে গনগনি 2 মিনিটেরও রাস্তা নয়, না 2 মিনিট বটে, 2-5 মিনিট লাগে আর কি। তো একবারই সামনে, তো সেখানকে যাচ্ছি। আর তোমার এখন 3টা বাজছে, একটুক্ষণ থাকবো, দিয়ে সে সন্ধ্যের আগে চলে আসবো। তো ওই জন্য রেডি হওয়া। তোমাদেরকে গনগনি গনগনি বলেছি অনেকবারই ভিডিওতে, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। ওই জন্য ভাবলাম যে চলো তোমাদেরকেও দেখানো হয়ে যাবে আর আমার নিজেরও একটা ঘোরা হয়ে যাবে, ওই জন্যই তোমার রেডি হচ্ছি। এই যে সোয়েটার পরে নিয়েছি, চুড়িদার পরে নিয়েছি। এবারে আমার সাজগোজের তো আর কিছু নেই, মুখে এমনিতেই কিছু মাখা হয় না, এখন আবার শীতকাল, শুধু ওই ডাক্তারবাবু যে ক্রিমটা দিচ্ছে সেটাতেই মাখছি। আর এখন তো আর পাউডারও অ্যাপ্লাই করা চলবে না যেহেতু শীতকাল। আর একটু লিপস্টিক আর এই যে মাথাটা ঝুটুন একটা বেঁধে নিলাম, হয়ে গেল আমার সাজগোজ। আর এই সোয়েটার টুপি, ব্যাস। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি নয়, আমি আজ গ্যারেন্টি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আমার সাথে গনগনিটা তোমাদেরকেও ঘুরিয়ে নিই।
তো আমি রেডি। তো চলো, আজকের টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো, আমাকে আর এক্সট্রা করে বলে দিতে হবে না আমি কোথায় যাচ্ছি। তো তোমরা দেখলে আমি বলেইছি গ্র্যান্ড ক্যানিয়ন, গ্র্যান্ড ক্যানিয়ন, গনগনি, গড়বেতা, এগুলো তোমরা শুনেইছো, কিন্তু আমি কোনোদিন দেখাতে পারিনি তোমাদের সাথে। তো আজকে ফাইনালি তোমাদেরকে ভাবলাম যে চলো আমাদের সামনেই যখন গনগনি এত জনপ্রিয় একটা জায়গা, গড়বেতা মানেই গনগনি, তো সেটাই তোমাদেরকে ঘুরিয়ে আনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো।
আর আজকে যাওয়ার কিন্তু কোনো আগের থেকে কোনো আইডিয়া ছিল না, কোনো প্রোগ্রাম ছিল না। আজকা হঠাৎ করে তোমাদেরকে তখন তো বললাম যে তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, ঘরেই ছিল, তো ওই জন্য বললো যে চলো তাহলে গনগনির দিকে যদি যাবে তো চলো একটু। তো ওই জন্য বলা মানেই আমি তো দু পা বাড়িয়ে রেখেছি কোথাও ঘুরতে যাওয়ার জন্য, তো রেডি হয়ে গেলাম। তো চলো কটা আগে রিলস ভিডিও বানিয়ে নিই। তো চলো তোমাদেরকে একবারে সেখানে যেয়ে দেখা হবে।
তো দেখো গনগনির রাস্তাতে ঢুকে গেছি। তো এই হচ্ছে গনগনি, এটা হচ্ছে কাজু বাদামের বাগান আর কি। ওই যে দেখতে পাচ্ছ সব বাস গাড়ি এখন থেকে দাঁড়িয়ে রয়েছে। তো ফাইনালি পৌঁছে গেলাম আমাদের গড়বেতার সৌন্দর্য ঐতিহ্যবাহী মানে জায়গা বা স্পট, আমাদের বাংলার the grand canyon Gangani. তো দেখো এখানে সব মানে পার্কিং করার জায়গা আর কি। তো তোমরা দেখলে, আর এই যে এখানে বাইক পার্কিং করা আছে, আর আমার বর এখানে বাইকটা রাখছে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওটাই হচ্ছে শিলাবতী নদী। আর এদিকে দেখো কয়েকটা দোকানের মতন বসেছে আর কি, খাবার দোকান, মানে এমনি মেলার মতন টুকিটাকি দোকান বসেছে আর কি। তো চলো এগোনো যাক। আর এটা হচ্ছে পার্কের গেট। এই পার্কটা রিসেন্ট কিছু মানে কিছু বছর, মানে কিছু বছর কি 1-2 বছর হয়তো হবে আগে ওপেন হয়েছে আর কি। আগে কিন্তু এটা থাকেনি এই পার্কটা। আর এই পার্কটা ঢুকতে এই যে 5 টাকা করে টিকিট নিয়েছে এক একজনকার। তোমার হচ্ছে এই যে টিকিটটা 5 টাকা করে কুপন নিয়েছে। 5 টাকা দিলে তবে যে পার্কটাতে তোমরা ঢুকতে পারবে। আর এখানে কিন্তু রিসোর্টও আছে পার্কটার ভিতরে, মানে কারা মানে ধরো কারো ঘুরতে এলো থাকার জন্য, কিন্তু এখানে রিসোর্টেরও ব্যবস্থা আছে। তো চলো দেখতে থাকো, মানে কোয়ার্টারের মতন আর কি এখানে করা আছে। হ্যাঁ, তো দেখো নানা রকমের ফুল গাছ, নানা রকমের দোপাটি গাছ, ডালিয়া ফুল, জিনিয়া ফুল, তো সমস্ত রকমের। যে সাদা রঙের ফুলটা দেখো দারুণ। পাশে একটা আমার মেয়ে ছবি তুলেছে, তো তোমাদেরকে আমি দিয়ে দেবো। নানা রকমের ফুল। আর একটা ফুল দেখো, এই যে এটা মনে হয় চন্দ্রমল্লিকা, তো সাদা বড় থোপা চন্দ্রমল্লিকা। এই যে আরও একটা চন্দ্রমল্লিকা। আর এই যে এটা মনে হয়, এটা জানি না এটা কি ফুল, তো কেউ জানলে প্লিজ কমেন্টে বলে দাও। তো কিন্তু।
তো দেখো আমি গনগনির মধ্যে আছি এখন, তো চলে আসছি। আর এই পার্কটা নতুন হয়েছে, এটা রিসেন্ট তৈরি হয়েছে, এটা কিন্তু আগে থাকেনি। তো ভিডিওটা মনে হয় একবারে পুরোটা দেওয়া হবে না, দু পার্টে দিতে হবে, মানে দিতে হবে পুরো গনগনিটা দেখতে চাইলে, কারণ অনেক বড় হয়ে যাবে। আর এই জায়গাটা পুরো প্রচুর বড়। তো দেখি একটা ভিডিও, মনে হচ্ছে একটা ভিডিওতে দেওয়া যাবে না, তো দুটো ভিডিওতেই দেবো, তো দেখতে থাকো।
আর এদিকে দেখো গাঁদা ফুল, তোমার চন্দ্রমল্লিকা ফুল, ডালিয়া ফুল, তো সমস্ত রকমের ফুলে এই মানে ঘেরা পাশটাতে। এই যে এটা হচ্ছে রিসেপশন, আর তার পাশটা এরকমভাবে মানে ডিজাইন করা ফুলের মধ্যে। আর ওইগুলো হচ্ছে রিসোর্ট। তো খুব সুন্দর, তো ভিতরে ঢুকিনি রিসোর্টগুলো, কিন্তু খুবই ভালো, অনেকগুলো কিন্তু রিসোর্টের মতন আছে আর চারপাশটা ঠিক এরকম ভিউ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আর বেশি বক বক করবো না, তোমরা মানে এই দৃশ্যটা উপভোগ করতে থাকো। তো ওই দূরে ওই তিনতলার মতন জিনিসটা দেখতে পাচ্ছ, তো ওখানে যাব। ওখানের মানে সবার উপর থেকে পুরো গনগনির ভিউটা দেখা যায়, তো সেখানে উঠতে যাব আর কি। তো সেখান থেকে পুরো গনগনির ভিউটা দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো ওঠা যাক, ওই যে সামনেই চলে এসেছি, তো চলো দেখতে থাকো।
এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবিও তুলেছি আর তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি। আর এদিকে দেখো আমার মেয়ের দুষ্টুমি এখানে, আর আমার কি ভয় লাগছিলো, ওই জন্য আমি 5 মিনিটও দাঁড়াইনি, চলে এসেছি, নিচে নেমে গেছি। আর দেখো এই যে উপর থেকে পুরো গনগনির ভিউটা জাস্ট অসাধারণ, ওয়াও, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। ওই যে দূরে শিলাবতী নদী, তার পাশে গনগনি, the grand canyon বাংলার। তো চলো তোমাদেরকেও দেখাই ভিউটা আর তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তোমরা দেখো। আর এই যে দেখো আমি বললাম না, মেয়ের জন্য আমি এক মুহূর্ত মানে বেশিক্ষণ থাকিনি, নেমে এসেছি। আর সিঁড়িগুলো দেখো ভয়ঙ্কর, মানে একবার পা পিছলে গেলে হলো একবারে পা নিয়ে আজীবন বিছানাগত হয়ে থাকতে হবে, এত মানে ভয়ঙ্কর আর কি সিঁড়ি, মানে পেঁচানো সিঁড়ি তো ওই জন্য এরকম। আর এই যে মানে ওইখানটা বেরোনোর সামনেটাই ঠিক এরকম করে ফুলের বাগানটা। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো সন্ধে হয়ে গেছে, সূর্য ওঠাটা দারুণ। তো আমি একটা ভিডিওতে দিতে পারলাম না, পরবর্তী গনগনির part 2 video আসছে।